কি মন্টু, কয় টাকা ইনকাম করলে আজকে?
230 টাকা করছিলাম, দুপুরবেলা 20 টাকা দিয়ে কলা রুটি খেয়েছি, এখন 210 টাকা আছে। এই 210 টাকা দিয়েই আমার নেশাপানি করা লাগবে।
মাত্র 200 টাকা? এই টাকা দিয়ে তুমি নেশাপানি কিনতে পারবা? এই টাকা দিয়ে তো তুমি নেশাপানি করতে পারবা না।
তাহলে এখন আর কি করব? শরীর হাত পা ব্যথা করতেছে, আর ভ্যান চালানো সম্ভব না।
তাহলে একটা কাম করো, এইটা।
এমনিতেও ক্ষুধা লাগছে অনেক। বাজারে যে একটু চাল ডাল কিনা বাসায় যেয়ে খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, তাহলে বাড়ি যাও, বাজার সদাই করে নিও।
কই মাছটা বাচ্চাও খাইতে পারস না।
কি খালা, খাওয়া দাওয়া হইতাছে?
কি রে মা, তুই এত রাইতে আবার তরকারি লই আইছস?
মন্টু আজকে সারাদিন অনেক কাম করছে না, তাই ভাবলাম মন্টুর লাগে একটা তরকারি নিয়ে যাই।
আজ কি স্বপ্ন দেখছিস একটু না?
আমি ঢাকাতেই থাকি, ঢাকার ধানমন্ডি 19 নম্বর রোডে আমার বাসা। একবার খালি আমার বাবার সামনে যে দাঁড়াই, তারপর সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।
যাও গা, যাই ওই জায়গায় ঢাকায় যাই দেখে আসো তামিম নামের কেউ থাকে নাকি।
দিলি তো মায়ের রাখাইয়া।
হ্যাঁ, আপনার
আমার 2-4 হাজার টাকা লাগবে, ঢাকা যেতে হবে, তাই টাকা ইনকাম করতে যেতেছি।
আচ্ছা আচ্ছা, তা আজকে কোনো স্বপ্ন টপ্ন দেখো নাই?
ঘুমাইতেই তো পারলাম না, স্বপ্ন কি দেখবো? আর এই গরমে মানুষ ঘুমাইতে পারে? সারা জীবন ঘুমাইছি এসিতে।
হায় রে, আমিও যদি একটু এসির মধ্যে ঘুমানোর স্বপ্ন দেখতে পারতাম, এসির বাতাস কেমন হয় বুঝতে পারতাম। এসব স্বপ্ন তো আর আমি দেখি না। আমি কি স্বপ্ন দেখছি শুনবা?
প্রমাণ হবে, সরো।
যাও গা। হ্যাঁ।
ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমি, খানি গলে পড়িলাম আমি, গলে মরিলাম। কি ভাই, স্যান্ডেল কি সিলাইবেন না কালি করবেন? হ্যাঁ, ওই যে কোনা সুইটা গেছে দেন, এটারে সিলাই মাইরা কালি কইরা নতুন বানায় তুমি একদম।
বাবা,
মেজাজটা খারাপ করে। হ্যাঁ, আমি চৌধুরী, চৌধুরী হইলে কি রোদের মধ্যে বৈশা সারাদিন এই স্যান্ডেল জুতো সিলাইতাম? আমি হইলাম লালু, লালু পাল। আর এই এলাকার সবাই আমারে লালু মুসি কই আসিনে। আমি চৌধুরী হয়ে গেলাম না, কি যে কর না। এই শোনেন, এমনি সকাল থেকে কাজ কাম নাই, যদি সেলাই করা লাগে কালি করা লাগে তাহলে দেন কইরা দি, আর নাইলে যান যান তো ভাই, ঝামেলা করেন না, যান। দুপুর বেলা মিয়া, দিনের বেলা শুয়ে।
আমি ভুল ছিলাম, আমার সব স্বপ্নগুলোই মিথ্যা। কিন্তু আমি চিন্তা করি, একটা মানুষের স্বপ্ন এত বাস্তব হয় কেমনে? আমার স্বপ্নের নেশাগুলো এত কড়া, আমি মনে হইতেছে ওই নেশায় এখনো আসক্ত হয়ে আছি। আমার পকেটে অলওয়েজ লাখ লাখ টাকা থাকে।
এইটাই তো তোমার রোগ, তুমি স্বপ্নরে বাস্তব আর বাস্তবরে স্বপ্ন মনে করো।
আমার অনেক টাকা কামাইতে হবে।
তো এই জায়গায় বইসা বসে টাকা ইনকাম করবা নাকি যায় ভ্যান চালাইবা?
যাইতেছি।
আমার তো মনে হচ্ছে আঙ্কেলও দিন দিন রিকভার করছে। এখন শুধু ফ্যামিলির প্রতি একটু টান, মোহব্বত, এই জিনিসগুলো যদি ওর মধ্যে দেওয়া যায় তাহলে খেলাটা জমে যাবে।
যাক, তোমার কথা শুনে স্বস্তি পেলাম। মা, ওর কষ্ট দেখে না আমার খুব কষ্ট হচ্ছে। আসলে ও তো এই ধরনের কাজ কখনো করেনি, সে তো বুঝতেই পারছো। এখন বাধ্য হয়ে করাচ্ছি, ও করছে, কিন্তু বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগছে।
এটা আঙ্কেলও আমাকে একটু একটু করে ভালোবাসতে শুরু করেছে। ও সন্ধ্যার পরে আমার সাথে গল্প করার জন্য ছুটে আসে। এই ব্যাপারগুলো কিন্তু আঙ্কেল খুবই পজিটিভ। আমার মনে হচ্ছে ও দিন দিন সুস্থ হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহ যেন ওকে সুস্থ করে দেয়। বলছিলাম কি মা, আমাকে যে একটু ঢাকায় ফিরতে হবে, ঢাকায় অনেক কাজ পড়ে আছে, বারবার ওখান থেকে ফোন আসছে।
কি এই কয়দিনে কয় টাকা ইনকাম করলা?
আমি আর এসব নেশাপানি করবো না। আমার টাকা জমাইতে হবে, ঢাকায় যেতে হবে, ভালো একটা চাকরি করতে হবে।
তুমি চাকরি করবা? তুমি তো অশিক্ষিত, তোমার চাকরি দেবো কেডা?
স্বপ্নে যতটুকু শিখছি ওইটুকুতে আমি খুব ভালো একটা চাকরি পাবো। আমি তোমারেও আমার সাথে করে ঢাকায় নিয়ে যাব।
এখন টাকা নাই বলে তুমি নেশা করতেছো না, আর যখন টাকা চলে আসবে, টাকা ইনকাম করবা, তখন আবার নেশা করবা।
না, আমার এই নেশার জীবনটাই ভাল লাগে না, কেমন জানি।
তুমি যাবা না আমার সাথে ঢাকা?
আমার তো বিয়ার কথা চলতেছে, আমার পরিবার আমার বিয়া ঠিক করছে। আর তুমি কি আমার সত্যি সত্যি ভালোবাসো?
পরিবার কইলেই কি হইব? পরিবারে কয়ে বিয়ার ভাঙার ব্যবস্থা করো, আমি তোমার বিয়ে করব।
তুমি যে আমারে ভালোবাসো এটা আগে তো কখনো কও নাই। তুমি কি আমারে স্বপ্নে ভালোবাসতা?
বাসতাম, কিন্তু স্বপ্নে তুমি আমার নেশা করতে না করতে, তাই তোমার উপরে জিদ কইরা মাঝে মাঝে ব্রেকআপ করার নাটক করতাম। কিন্তু আমি সত্যি সত্যি তোমার ভালোবাসতাম স্বপ্নেও। আরে বাবা, প্রমিস করতেছি আমি তোমারে, আমার আর ওইসবের প্রতি কোনো আসক্তি নাই। কিন্তু হ্যাঁ, একটা নেশা আমি কোনো সময় ছাড়তে পারবো না,
কিসের নেশা?
তোমার নেশা। আমি তোমার নেশাতে আসক্ত হয়ে গেছি। আমার সবসময় মনে হয় কখন সন্ধ্যা হবে, তোমার সাথে একটু দেখা হবে, তোমার সাথে বসে একটু গল্প করবো, ব্যাস।
তুমি আমারে বিয়ে করতে চাও?
চাই।
হ্যালো আঙ্কেল, আমরা সাকসেস। তামিমের মধ্যে এখন নেশার কোনো লক্ষণ নাই, ও এখন সাংসারিক দিকে মনোযোগী হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার যে কি আনন্দ হচ্ছে।
বাবা, আমি চম্পার বিয়ে করতে চাই।
তুমি আসতেছো কেন? এটা অসম্ভব। চম্পার লগে তোর বিয়ে হইব না।
কেন সম্ভব না বাবা? চম্পার কি কোনো অংশে কোনো দিক দিয়ে কম আছে?
কম আছে না বেশি আছে সেটা নিয়ে আমার চিন্তা নাই। চিন্তা হচ্ছে চম্পার লগে তোর বিয়া দিব না।
যে উপকার আপনারা করেছেন সেটা কৃতজ্ঞতা প্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই। না না না, চা না লাগবে না, আমি এমনি চা একটু কম খাই।
যাব ব্রজের কুলে কুলে।
আপনি মানে বাবা, তুমি?
হ্যাঁ তামিম, আমি করিম চৌধুরী, তোর বাবা। এইসব তুই কি করছিস? আমি তোর এখানে এসেছি, তুই খুশি হোস?
আমি তো স্বপ্ন দেখতে চাই নাই, আবার যে কেন স্বপ্ন দেখা শুরু হইলো। সব উল্টাপাল্টা স্বপ্ন দেখলে বলছে বাবা আমার বিয়ে দিবে না। এটা কি হলো?
এই যে স্বপ্ন দেখার কথা বললি গাধা, এটা স্বপ্ন না, এইটাই বাস্তব।
ছেড়ে দেব না, তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব
মানে করিম চৌধুরীর একমাত্র সন্তান তামিম।
এই গ্রামের প্রত্যেকটা মানুষ অভিনয় করেছে তোমাকে ভালো করার জন্য।
তোমরা আমাকে এত ভালোবাসো।
আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে, বাসায় চল, নিজ ঠিকানায় চলে চল।
আমি যাব না,
কেন যাবি না?
আমি আমার ওই
আর ওই যে কি যেন বললি, ওই বিয়ে হবে না, দিবে না, কে বলেছে তোর বিয়ে হবে না? আরেকটা কথা বলি, এই যে তুই ভালো হয়েছিস বা তোকে ভালো করেছে কে? আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলা কি করেন? একটা উসিলার মাধ্যমে একজনকে ভালো করে। আর তোর ভালো হওয়ার পিছনে উসিলাটা কে ছিল জানিস? সাথী। তোকে ভালো করার পিছনে সবচাইতে বড় অবদান রেখেছে এই সাথী। আর আমি, হ্যাঁ, তোর সেই স্বপ্নের চম্পার সঙ্গেই তোর বিয়ে হবে। আরে গাধা, যে চম্পা সেই হচ্ছে এই সাথী। কি বলেন আপনারা?